আসসালামু আলাইকুম গাইস। তো আমি আবারও একটা রং ভিডিও নিয়ে আসলাম আমাদের খালের। আমাদের গ্রাম্য ভাষায় বলে খাল, আপনারা খাল বিলের নাম শুনছেন, তো আমাদের গ্রাম্য ভাষায় বলে এটা খাল। তো গাইস, এই খালটায় আমি এর আগে একটা ভিডিও দিছি ধান ক্ষেতের। তো এই দেখেন, এই খালটায় আমাদের ধান ক্ষেত ছিল। তো এই ধান ক্ষেত মূলত এই ফেনা একদিনে নিয়ে গেছে। এটা আমাদের গ্রাম্য ভাষায় বলে ফেনা, আর কোনো কোনো ভাষায় বলে কসকুটি। তো এই যে দেখেন ফেনাটা একদম খালটা ভর্তি, একদম এই যে পুরো খালটা ওই ফেনা, এই যে পুরো খালটা ফেনা। অনেক ধান জমিন এই ফেনায় নিয়ে গেছে, এবং কি এই ফেনার তলে অনেক, এখনো অনেক ধান জমি আছে, মানুষ দাইছে পারতেছে না ফেনার কারণে। তো গাইস, এখানে রাত্রে পানি আইসা পড়ে জোয়ারে, আর আমি যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় হলো শুকনা কুলাম, জোয়ারে এই জায়গায় পানি আইসা পড়ছে। দেখেন গাইস, জোয়ারে বেশি একটা নৌকা এই যে ধান জমিনে আইসা পড়ছে। আর দেখেন গাইস, এই যে এখন থেকে জোয়ার শুরু হয়েছে, এই যে পানি, এই যে দেখেন পানি, এই জায়গায়, এই যে আমি যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় পানি আইসা পড়ছে। এই যে দেখেন গাইস, পানি জোয়ারে আইসা পড়ছে। তো গাইস, মূলত আমাদের এই খালটায় জোয়ার ভাটার পানি, তো জোয়ারে পানি অনেক বাড়ে, আবার ভাটায় পানি নাইমা যায়। তো গাইস, এখানে আমরা ধান জমিন করি। তো এই যে দেখেন, একদম খালটা ফেনায় ভরে গেছে। অনেক ধান জমিন এই ফেনার নিচে আছে। এটা আমাদের খালের দৃশ্যটা, পুরো খালটা ওই ফেনায় ভরে গেছে। তো গাইস, আমাদের বছর বছরই এই এখান থেকে ধান কাটে এবং কি ধান সংগ্রহ করে, কিন্তু বছর বছর এই ফেনার কারণে আমাদের ধান জমিন অনেক ক্ষয়ক্ষতি হয় এবং কি অনেক মারি যায়, শুধু এই কসকুটি এবং কি ফেনার জন্য। তো গাইস, এই ফেনার কারণে আমাদের অনেক ধান জমিন মার যায় এবং কি।